ইয়াং বন্ধুরা অপেক্ষায় রয়েছে। তো চলো পূর্ণিমা, একটি নয় আর দুটি গান, উৎসব কমিটির তরফ থেকে রিকোয়েস্ট, দুটি গান, একটি জুবিন স্যারের গান আর একটি হিন্দি গান, আরেকটি হিন্দি গান। অর্থাৎ চলো চলো, আচ্ছা, এই দাদারা রিকোয়েস্ট করবেন সেই গানটি। এই মুহূর্তে আমরা একদম বরণ পর্বে যাব। বান্দোয়ান উৎসব কমিটির তরফ থেকে আমরা বরণ পর্বে ফিরছি। বরণ করে নিচ্ছেন। চলুন, আমি এই মুহূর্তে মুক্তাদার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, উনি ওনার মতো করে বরণ পর্বটি সেরে নেবেন। চলুন।
Hello, check. আজ আমাদের কাছে খুব আনন্দ মুহূর্তের দিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী purnima Mandi মহাশয়া। আমরা ওনাকে আজকে এই মঞ্চ থেকে বরণ করে নেব বান্দোয়ান মেলা কমিটির পক্ষ থেকে। মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বান্দোয়ান মেলা কমিটির সম্পাদক সম্মানীয় রাজীব লোচন সরেন মহাশয়কে এবং মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মেলা কমিটির সভাপতি সম্মানীয় জগদীশ মাহাতো মহাশয়কে। আপনারা দয়া করে মঞ্চে আসুন এবং আমরা আমাদের বরণ পর্ব এখানেই সম্পূর্ণ করব। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মেলা কমিটির সম্পাদক তথা বান্দোয়ান এলাকার বিধায়ক সম্মানীয় রাজীব লোচন সরেন মহাশয়কে। সাথে সাথে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সম্মানীয় জগদীশ মাহাতো মহাশয়কে, মেলা কমিটির সভাপতি, বিশিষ্ট সমাজসেবী। আমরা বরণ করে নিচ্ছি আজকের আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী purnima Mandi মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। এই সুন্দর মুহূর্ত, আবেগঘন মুহূর্ত তোলা থাক আমাদের হৃদয় ক্যামেরায়। আজিকালের এই শুভ লগনে
খুব ভালো একটা মুহূর্ত আমরা উপহার পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। এই যে বান্দোয়ান উৎসব, এই উৎসব শুধুমাত্র আমাদের আনন্দার্থের জন্য নয়, এই উৎসব আমাদের সকলের মেলবন্ধন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে এসে উপস্থিত হয়েছি আজ এই মেলা উৎসবে এবং সকলে মিলে মেলবন্ধনের একটা আবদ্ধতায় আমরা জড়িত হয়ে রয়েছি। আমরা সকলেই মানুষ। আমাদের মধ্যে কোনো জাতি ধর্ম নেই, আমাদের কোনো বর্ণ নির্বিশেষ নেই। আমরা চলো সকলে মিলে খুব সুন্দরভাবে এনজয় করব, খুব ভালো লাগবে। আর এই সুন্দর মুহূর্তের জন্যে আমরা উপহার পেয়েছি আজকের এই মূল সন্ধ্যায়, পূর্ণ সন্ধ্যায় purnima Mandi. চলুন দিদির কণ্ঠে আর দুটি মাত্র মেলোডি গান আমরা উপহার পাবো, অর্থাৎ আমাদের আজকের এই উৎসব মেলবন্ধনের দুটি গান দিদির কণ্ঠে আমরা উপহার পাবো, যে গান দুটি আমাদের উৎসব কমিটির তরফ থেকে রিকোয়েস্ট রয়েছে। এই মুহূর্তে দিদির কণ্ঠে আমরা ফিরবো। যে গান উপহার না দিলেই নয় আমার শিল্পী সংঘার তরফ থেকে, এই গানটি উপহার না দিলে শিল্পী সত্তার একটা কোনো জায়গায় খামতি থেকে যাবে। চলুন আমরা ফিরবো দিদির কণ্ঠের তালে। বর্তমান সময়ে আমাদের সেই হারানো শিল্পী, সকলের প্রিয় শিল্পী স্বর্গীয় জুবিন স্যারের স্মৃতির উদ্দেশ্যে একটি গান দিদির কণ্ঠ থেকে।
তো চলুন।